বিগত দুই দশক ধরে বিড়ালের বুদ্ধিমত্তা বিজ্ঞানকেও ছাড়িয়ে গেছে। বিড়ালরা যেভাবে মানুষের মতো আচরণ করে তা অনেক বৈজ্ঞানিক গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওতে আমরা আমাদের বিড়াল বন্ধু সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য একত্রিত করেছি যে কিভাবে তারা তাদের ইন্দ্রিয় ব্যবহার করে একজন খারাপ ব্যক্তিকে চিনতে পারে এবং তারা কি তাদের ওনারদের রক্ষা করতে পারে। আমরা এই ভিডিওতে এই বিষয়গুলি এবং আরও অনেক কিছু আনপ্যাক করব। বিড়াল কি তাদের ওনারকে প্রোটেক্ট করে? বিড়াল প্রায়শই আলাদা এবং স্ট্যান্ডঅফিশ হিসাবে পরিচিত, এমনকি যারা তাদের সবচেয়ে বেশি ভালোবাসে তাদের কাছেও। কিন্তু সত্য হল যে বিড়ালগুলি তাদের ওনারদের ঠিক ততটাই রক্ষা করতে পারে যেমন কুকুরগুলি করে। একটি বিড়ালের প্রথম স্বভাব হল বিপদ থেকে পালানো, তবে সেই বিড়ালের ওনার হিসাবে আপনি তাদের যে সুরক্ষা দেন তা আপনার বিড়ালকে চারপাশে টিকে থাকতে এবং আপনাকে রক্ষা করার জন্য লড়াই করতে উৎসাহ দিতে পারে। দুই হাজার এগারো সালে ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের দ্বারা পরিচালিত একটি যুগান্তকারী গবেষণায় গবেষকরা দেখিয়েছেন যে বিড়াল ও মানুষের সম্পর্ক ঠিক একটি স্বাভাবিক পরিবারের মতোই এবং তারা এটি শুধুমাত্র খাবারের জন্য করে না। বিড়ালরা তাদের পরিবারকে মূল্য দেয়, এর মধ্যে তাদের ওনাররাও রয়েছে। যদি তারা একটি বিপদ লক্ষ্য করে বা তাদের ওনারকে শারীরিক আক্রমণের শিকার হতে দেখে, তাহলে তাদের সাথে যুদ্ধ এবং ওনারকে রক্ষা করার আচরণটি প্রকাশ করবে। তারা এই ধরনের পরিস্থিতিতে তাদের প্রতিপক্ষকে কামড় দিতে পারে, আঁচড় দিতে পারে বা আক্রমণ করতে পারে। কুকুর, অন্যান্য বিড়াল এবং এমনকি অন্যান্য মানুষের হাত থেকে বিড়ালদের রক্ষা করার অনেক ঘটনা রয়েছে। এটাও বলা উচিত যে যখন কিছু বিড়াল নবজাতক শিশুদের প্রতি রাগান্বিত হয়, তখন এমন সময় আসে যখন বাড়িতে থাকা বিড়াল শিশুর জন্য প্রতিরক্ষামূলক আচরণ করতে পারে। বিড়াল বুদ্ধিমান প্রাণী এবং খুব শক্তিশালী মাতৃস্বভাবের। তারা জানে যে আপনার শিশুটি নির্ভরশীল এবং সবচেয়ে দুর্বল। এই আচরণটি কিছু বিড়ালকে শক্তিশালী অভিভাবকের ভূমিকা পালন করতে সাহায্য করে। বিড়ালরা মহিলা ওনারদের আরও সুরক্ষা দেয়। জার্নাল অফ বিহেভিওরাল প্রসেসে প্রকাশিত কার্ট কোরার সিলের একটি গবেষণায় দেখা গেছে যে বিড়ালরা মহিলাদের সাথে একটি শক্তিশালী বন্ধন তৈরি করে। গবেষণায় দেখা গেছে যে মহিলারা তাদের বিড়ালের সাথে পুরুষদের তুলনায় বেশি যোগাযোগ করে এবং বিড়ালরা মহিলাদের নরম কণ্ঠস্বরকে আরও আকর্ষণীয় বলে মনে করে। প্রতিক্রিয়া হিসাবে বিড়ালরা মহিলা ওনারদের কাছে আরও ঘন ঘন যোগাযোগ শুরু করে, যেমন পুরুষ ওনারদের তুলনায় তারা প্রায়ই কোলে বসে। পরীক্ষার শেষে বলা হয়েছে যে মহিলা ওনাররা তাদের বিড়ালের সাথে আরও গভীর বন্ধন তৈরি করতে পারে। বিড়াল কি খারাপ ব্যক্তিকে চিনতে পারে? বিড়ালরা মনস্তাত্ত্বিক নয় এবং তারা মানুষের মন পড়তে পারে না। যাই হোক, বিড়ালদের অ্যাকিউট সেন্স রয়েছে যা তাদের ওনারদের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে।
বিড়ালরা শরীরের ভাষা ব্যাখ্যা করার ক্ষেত্রে নিখুঁত বলে পরিচিত। যদিও মানুষ টানটান পেশি, শ্বাসপ্রশ্বাসের বৃদ্ধি এবং হৃদস্পন্দন বৃদ্ধির মতো সংকেতগুলি মিস করতে পারে, তবে সর্বদা পর্যবেক্ষক বিড়ালরা এই মাইক্রো জেস্টারগুলি বুঝতে পারে। তারা আমাদের শরীরের ভাষা পড়বে এবং এমন ইঙ্গিত দেবে যা দ্বারা তারা বোঝায় যে তাদের আশেপাশে থাকাটি নিরাপদ নাকি বিপজ্জনক। বিড়ালরাও এমন জিনিসের গন্ধ বুঝতে পারে যা আমরা বুঝতে পারি না। আপনি একজন ব্যক্তির সাথে বন্ধুত্বপূর্ণ হতে পারেন, তবে আপনার বিড়ালটি ক্ষুদ্র অবচেতন সংকেত লক্ষ্য করবে যে আপনি সেই ব্যক্তির চারপাশে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা। আপনি যখন নার্ভাস হন, তখন আপনার বিড়াল বুঝতে পারে, কারণ আপনার শরীর কিছু স্ট্রেস সম্পর্কিত রাসায়নিক এবং হরমোন তৈরি করে যা সাধারণত গন্ধ রয়েছে। মনে রাখবেন যে বিড়াল মানুষের মধ্যে থাকা ভয় বুঝতে পারে। যখন আমরা ভীত হই, তখন আমরা কিছুটা শারীরিক পরিবর্তন করি, আমরা প্রচণ্ড জোরে শ্বাস নিই, আমরা উত্তেজিত হই, আমাদের চোখ বড় হয় এবং সম্ভবত আমরা কিছুটা কাঁপতে থাকি। আর এটি দ্বারা আমাদের বিড়ালছানারা বুঝতে পারে। মজার বিষয় হল, অ্যানিম্যাল নলেজে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে বিড়ালরা পরিস্থিতি উদ্বেগজনক কিনা সে সম্পর্কে ইঙ্গিত পাওয়ার জন্য মানুষের দিকে তাকায়। এই গবেষণায় বিজ্ঞানীরা পরীক্ষা চালিয়েছিলেন যেখানে বিড়াল এবং তাদের ওনারদের একটি ঘরে একা রাখা হয়েছিল। তারা প্লাস্টিকের সবুজ স্ট্রিপ সহ একটি ফ্যান চালু করেছিল, যা উদ্বেগ বা অনিশ্চয়তাকে আহ্বান করার উদ্দেশ্যে ছিল। ওনারদের এক দলকে ফ্যানের ভয়ে কাজ করতে বলা হয়েছিল এবং এক দলকে অভিজ্ঞতা উপভোগ করতে বলা হয়েছিল। গবেষকরা দেখেছেন যে যখন ওনাররা ফ্যানের প্রতি সাধারণ বা ভীত আচরণ করে, তখন সেই দৃশ্যে উনাশি পার্সেন্ট বিড়াল ঘর থেকে পালানোর উপায় খুঁজতে শুরু করে। গবেষণায় দেখা গেছে যে বিড়ালরা ওনারের মেজাজ দ্বারা প্রভাবিত হয় এবং তারা তাদের ওনারের কাছ থেকে পাওয়া ইঙ্গিতের উপর নির্ভর করে তাদের প্রতিক্রিয়া মিলানোর চেষ্টা করে। ওনার গুরুতর অসুস্থ হলে বিড়াল কি বুঝতে পারে? কুকুর এবং বিড়াল উভয়ই মানুষের মধ্যে অসুস্থতা শনাক্ত করে অসংখ্য জীবন বাঁচিয়েছে। কিছু রোগ আমাদের দেহে রাসায়নিক পরিবর্তন ঘটায়, যা অনন্য গন্ধ তৈরি করতে পারে, যা কিছু প্রাণী একজন ব্যক্তির শ্বাস-প্রশ্বাস বা ত্বক থেকে বুঝতে পারে। বিড়াল এবং কুকুরের গন্ধের প্রতি তীব্র অনুভূতি রয়েছে এবং তাই একটি রোগের কারণে মানবদেহে রাসায়নিক পরিবর্তনটি তারা বুঝতে পারে। অনেক প্রতিবেদন রয়েছে যেখানে বলা হয়েছে বিড়ালরা একজন অসুস্থ ব্যক্তির প্রতি আরও মনোযোগী হয়ে ওঠে। আপনি যদি আপনার বিড়ালের মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেন, তবে তারা এমন একটি স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানে যা আপনি এখনও জানেন না। আরেকটি উদাহরণ যেখানে বিড়ালরা হরমোনের পরিবর্তনগুলি অনুভব করে যখন মেয়েরা গর্ভবতী হয়। গর্ভাবস্থায় প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যায়, যা মাকে সন্তান ধারণের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। বিড়ালরা এই হরমোনের পরিবর্তনগুলি বুঝতে পারে এবং প্রতিক্রিয়া হিসাবে ভিন্নভাবে আচরণ করতে পারে, প্রায়শই আটোসাটো এবং মনোযোগী হয়ে ওঠে।
বিড়াল কি মুখের এক্সপ্রেশন ব্যাখ্যা করতে পারে? ওকল্যান্ড ইউনিভার্সিটির গবেষকদের একটি পরীক্ষায় দেখা গেছে যে বিড়ালদের সাধারণ আচরণ দেখানোর সম্ভাবনা বেশি, যেমন পিউরিং, যদি তারা দেখে যে তাদের ওনার হাসছেন। অন্যদিকে আপনি যদি চাপে থাকেন তবে প্রতিক্রিয়া হিসাবে বিড়ালদের চাপে পড়া সাধারণ। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনার বিড়ালটি আপনার বুকে শুয়ে আছে বা আপনার পায়ে তার শরীর ঘষছে যখন আপনি খারাপ বোধ করছেন, তবে এটি কেবল আপনার কল্পনা নয়। আপনার বিশ্বস্ত বিড়াল বন্ধু সম্ভবত আপনার মুডে সাড়া দিচ্ছে। অনেক বিড়াল আরও সহানুভূতিশীল হয়ে তাদের ওনারের দুঃখজনক মুডের প্রতিক্রিয়া জানাবে। বিড়াল কি খারাপ আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে? ঝড় বা হারিকেনের সাথে আসা ব্যারোমেট্রিক চাপ এবং বায়ুমণ্ডলীয় বিদ্যুতের পরিবর্তনের প্রতি বিড়ালরা মানুষের চেয়ে বেশি সংবেদনশীল এবং তাদের উচ্চতর ইন্দ্রিয় তাদের ওনারদের ক্ষতি হওয়ার আগেই একটি ঝড় আসছে এমন ইঙ্গিত দেয়। ঝড়ের ঠিক আগে বায়ুমণ্ডলের চাপ হঠাৎ কমে গেলে বিড়ালরা বুঝতে পারে। বিড়ালরা গন্ধ এবং শব্দের প্রতিও বেশি সংবেদনশীল। অতএব আপনার বিড়াল আপনার আগে একটি বজ্রপাতের আওয়াজ শুনতে পাবে। একইভাবে আপনার বিড়াল ঝড়ের ঠিক আগে ঘটে যাওয়া বায়ুমণ্ডলের মধ্যে পরিবর্তিত ধাতবের গন্ধটিও বুঝতে পারবে। যদি পথে কোনো ধরনের ঝড় হয়, বিড়াল যারা ঝড় অপছন্দ করে তারা জোরে জোরে চিৎকার বা ডাকাডাকি করে। তারা বাড়ির চারপাশে অস্থিরভাবে দৌড়াদৌড়ি করতে পারে। এমনকি ঝড় শেষ না হওয়া পর্যন্ত কিছু বিড়াল আলমারিতে বা আসবাবপত্রের নিচে লুকিয়ে থাকবে। কে ভেবেছিল যে একটি বিড়াল এত কিছু করতে পারে? বিড়ালরা প্রাণঘাতী রোগ শনাক্ত করতে পারে এবং আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাসও দিতে পারে। তারা রক্ষা করতে পারে, ভয় পেতে পারে এবং তারা খারাপ লোকদেরও বুঝতে পারে। তাই যখন আপনার পোষা প্রাণী ভিন্নভাবে আচরণ করছে, এর মানে তারা আপনাকে কিছু বলার চেষ্টা করছে। এখন আপনি জানলেন বিড়াল কি কি করতে পারে, তাই নিচের কমেন্ট বক্সে আপনার চিন্তাভাবনা আমাদের জানান। আপনার বিড়াল কি আপনাকে রক্ষা করে? তারা কি আপনার অনুভূতি বুঝতে পারে? আপনার নিজের অভিজ্ঞতা শেয়ার করুন এবং আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তা নিশ্চিত করুন।